এই দাবদাহ গরমে কোনো কিছু তো খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুধু জল, জুস এই সমস্ত জিনিসই খাই। তো যাই হোক, দুপুরবেলা তো খেতেই হবে পেট ভরা খাবার। এর জন্য দেখো আজকে বাটা মাছ দিয়ে আলু আর লাউ দিয়ে পাতলা করে মাছের ঝোলের রেসিপি বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপি শুরু করা যাক। এখানে বাটা মাছ 400 গ্রাম মতো নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের লাউ নিয়েছি, কিন্তু লাউটা আমার পুরো লাগবে না, লাগবে অর্ধেকটা। তো অর্ধেকটা কেটে সাইডে রেখে দিলাম। এখন লাউয়ের খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে লাউটাকে কেটে নেবো। গরমে তো কোনো রিচ খাবারই ভালো লাগে না খেতে। বাটা মাছ দিয়ে যদি কোনো সর্ষে বাটা বা ঝাল, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে বানানো যায়, কিছুই খেতে ভালো লাগছে না। এখন বাড়িতে কেউই কিছু খেতে চাইছে না, মুখে স্বাদ আসছে না। তো এখন এর জন্য ভাবলাম একদম রিচ খাবার না, এই গরমে যত হালকা পাতলা খাওয়া যাবে ততই কিন্তু শরীর সুস্থ থাকবে সবার। সেই ভেবেই ভাবলাম আজকে বাটা মাছের ঝোল বানাই। তো লাউটাকে দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু জলে ভিজিয়ে দিচ্ছি। সবজি কাটার আগে কিন্তু আমি ধুয়েই নিয়ে আসি, তাও কাটার পরে একটু জলে ভিজিয়ে দিলাম। আর আধ টুকরো লাউ ওটাও কেটে নেবো, একটু লম্বা লম্বা সাইজের রেখেছি, একদম ছোট ছোট করে দিইনি। আর অর্ধেকটা যে লাউ আছে সেই লাউটা দিয়ে পরে কখনো ঘন্ট বা অন্য কিছু বানিয়ে নেবো। আর বেশি দিন কিন্তু সবজি কেটে রাখতে হয় না। লাউটা কাটা হয়ে গেছে। এখন একটা আলু নিয়েছি, একটা আলু নিলেই আমার হয়ে যাবে, বাড়িতে লোক কম, একটু আগে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এই যে আলুটাও মাছের মতন করে লম্বা লম্বা করে কেটে নিলাম। এখন এই মাছের ঝোলের জন্য একটা হালকা পাতলা মশলা তৈরি করতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। আদার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন যা যা মশলা আমি দেবো সেটা দেখাচ্ছি। খুব বেশি মশলা তো দেবোই না, যতটা কম রিচ বানানো যায়। আর এই যে মিক্সিং জার নিয়ে নিয়েছি, এখানে আদা, কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে, 1 চামচের একটু কম, আর ধনেও 1 চামচের একটু কম দিয়েছি। একদম অল্প মশলা দিয়ে রান্নাটা করব, অল্প জল দিয়ে। এবার মিক্সিং জারটা ঢাকনা আটকে আমি পেস্ট করে নিয়ে আসছি। আর তোমরা চাইলে শিলপাটায় বেটে নিতে পারো। এই যে মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আর বাটা মাছটাকে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে বাটা মাছটাকে খুব ভালো করে মেখে নেব। আর ওদিকে কিন্তু গ্যাসে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু মাছ দিতে দিতেই লেগে যাবে, উল্টাতে গেলে ভেঙে যাবে। তো যাই হোক, এই যে মাছগুলো একে একে ছেড়ে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, রেসিপি দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর তাছাড়া অনেকেই আছো বন্ধুরা যারা আমাকে অনেক রকমের প্রশ্ন করেছো, সেই প্রশ্নের উত্তরের একটা ভিডিও আমি করে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। মাছগুলো ভেজে তুলে নিলাম। এখন আর যে দুটো মাছ ছিল সেটাও ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই কিন্তু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আলুটা সবার প্রথমে দিয়ে একটু ভেজে নেব।
আলুটাকে একটু ভেজে নিয়ে লাউগুলোকেও দিয়ে দিচ্ছি। আলু আর লাউ দেওয়ার পরে খুব বেশি কিন্তু ভাজতে হবে না, অল্প পরিমাণে একটু নাড়িয়ে নিলেই হবে, 1 থেকে 1.5 মিনিট। এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটাকে দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে দেবো। আর আমি মশলা পেস্ট করার সময় কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো এখানে আমি দুটো মতো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু বাড়িতে বাচ্চা আছে, ঝাল বেশি খায় না, তাই যাদের ঝাল লাগবে তারা লঙ্কা নিয়ে খেতে পারে। এখন মশলাটাকে দিয়ে একটু কষিয়ে নিলাম, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ হতে দেবো। যেহেতু লাউ আছে, লাউ থেকেও জল ছাড়বে, এর জন্য জলের পরিমাণটা কিন্তু আমি বুঝিয়েই দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ হতে দিয়েছিলাম, তারপরে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রায় 90% পর্যন্ত লাউ আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে হতে দেবো। এই যে 5 মিনিট পরে ফিরে আসলাম, লাউ আলু মাছ সবই সিদ্ধ হয়ে গেছে। এখন ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আজকে লাউ আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোলের রেসিপি কিন্তু একদম রেডি। তাহলে বন্ধুরা, তোমাদের আশা করি রেসিপি দেখে ভালো লেগেছে। রেসিপি দেখে ভালো লাগলে কিন্তু আমার ভিডিওটিতে একটু লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে খুব করে শেয়ার করে দিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। এখন একটা সার্ভিং বলে আমি সার্ভ করে দিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ যায়। এই গরমে এরকম লাউ আলু দিয়ে পাতলা বাটা মাছের ঝোল, আর যদি থাকে সাথে আমডাল, তাহলে আর কি চাই, এক থালা ভাত এমনিতেই কিন্তু চেটে পুটে শেষ করা যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা রেসিপির সাথে।